সবাইকে বলবো শেষ অবধি কথাটা শুনে তারপরে কমেন্ট করবেন। আর আপনারা জানেন আমি কোনো নেগেটিভ ভিডিও বানাই না, সবটাই পজিটিভ ভিডিও বানাই এবং খারাপটাকে তুলে ধরে ভালোটা নিয়ে মানে বিশ্লেষণ করি। তো আশা করি সবাই ভালো আছেন। আর আমি জয়শ্রী, আমার পাঁচ লাইফস্টাইলের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কাদের প্রসঙ্গে কথা বলতে এসেছি। একদম ঠিক ধরেছেন, প্রীতম এবং বৃষ্টিকে নিয়ে কথা বলতে এসেছি। প্রীতম কতটা অমানুষ বলুন তো, সত্যি ছেলেটা এইরকম আমি সত্যি ভাবতে পারিনি। কারণ এত পরিস্থিতি খারাপের মধ্যে থেকে মানে বউটার কথা একবারও ভাবিনি, I mean বৃষ্টির কথাটা একবারও ভাবিনি। সেই ভলভো বাস হোক আর যাই হোক, এতটা লং ডিস্টেন্সে একটা বাসের মধ্যে করে কিভাবে তাকে টেনে হিঁচড়িয়ে নিয়ে গেল। পারতো না সে ভালো ট্রেনে যাতায়াত করতে, পারতো না এরোপ্লেনে আসতে। হুম আর এই অসুস্থ বউয়ের সামনে বারবার এইভাবে ক্যামেরা নিয়ে যেতে লজ্জা করে না? হুম এইগুলো আরও অনেক কথা আছে, যে বা যারা বলেছেন তাদের আমি উত্তরটা দিতে এসেছি। আশা করছি সঙ্গে থাকবেন এবং আপনাদের কমেন্ট আমার কাছে খুব মূল্যবান, তাই কমেন্টটা কেউ করে মানে না করে যাবেন না। এবার বলি, যে বা যারা বলেছেন আমি বলি এক কাজ করুন, আপনার তো অনেক বড় ক্ষমতা, তা আপনি যখন এত কিছু ভেবেছেন বা ভাবছেন, আপনি ওদেরকে এই টিকিটের ব্যবস্থাটা আপনারা নিশ্চয়ই জানেন, অনেক দিন থেকে যাবো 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 করছিল, তাহলে আপনার তো উচিত ছিল যে টিকিটটা কেটে দেওয়া, মানে এয়ারলাইন্সের টিকিটটা কেটে দেওয়া বা ভালো কোনো ভালো কোনো ট্রেনের ব্যবস্থা করে দেওয়া, তাই না? তো আপনি দিয়েছেন আমি সেটাও জানি না, না দিয়ে মানে মানুষ তো করলে কথা বলে, তাই না? বসে বসে ঘরের মধ্যে বসে বসে কমেন্ট করতে মানে আমি জানি না নেট পুড়িয়ে কি করেন, মানে কি করেন, কাজটা কি? হুম কাজটা কি এইভাবে লোককে উত্ত্যক্ত করা? মানে কমেন্ট করলেই হলো, যা খুশি মানুষকে বলা যায়, যা খুশি আপনি বলতে পারেন, আপনার হাতে ফোনটা আছে বলে, কিন্তু একটু ভেবে কথা বলুন না, বলুন কথাটা ভেবে বলুন। কারণ হচ্ছে আপনি যাকে নিয়ে কথাটা বলছেন তার কাজকর্মটাকে দেখেছেন, তার ক্রিয়া কার্যকলাপটা দেখেছেন? দেখেননি তো? তাই আপনি সারাদিন যদি ছেলেটার মেয়েটার প্রতি যে ভালোবাসা যদি দেখতেন তাহলে আপনি এইভাবে কথা বলতেন না। সে কোন দিক থেকে মনে হলো যে সারাক্ষণের জন্যে সে তার খারাপ চাইছে? আপনি বলেছেন, বলছেন যে তাকে মারার জন্যে সে প্রস্তুত হয়ে রয়েছে, এত বড় একটা ব্লেম।
প্রতিনিয়ত ছেলেটা বাঁচানোর জন্য চেষ্টা করে যাচ্ছে, আর আপনি বলছেন যে মারার জন্যেই এত তাড়াতাড়ি এরকমভাবে নিয়ে যাচ্ছে। আপনি জানেন নিয়ে তো গেছে, এই যে বাড়িটাতে সে নিয়ে গেছে, তার জীবনের আয়ু মানে আমার মনে হয় যে বেঁচে থাকার আশাটা আরও বাড়িয়ে তুলেছে। কমেন্টটা তো আমি বড় কথা না, যেখানে নিয়ে গেছে বাবা মায়ের আশ্রয়ে গেল, সেখান থেকে তো নিয়ে যেতেই হতো, সেটা আলাদা কথা। তার থেকে বড় কথা হচ্ছে এই যে ছেলেটা ক্যামেরা বারবার মুখে নিয়ে যাচ্ছে বলছেন, দেখতে কারোরই ভালো লাগছে না। বৃষ্টির এই মুখটা, যেটা আমরা অ্যাকচুয়ালি বৃষ্টি এত সুন্দর যে বৃষ্টিকে এভাবেও ভালো লাগছে। আমি একটা কথা বলতে চাই, জানি না বৃষ্টি দেখতে পাবে কিনা, যারা দেখবেন একমত কিনা বলবেন। আর বৃষ্টিকে এটা আমিও আমার ভিডিওর মধ্যে থেকেই বলছি যে বৃষ্টি তুমি জানোই না হয়তো, এখন বড় বড় মডেলরা বাইরের দেশে বিদেশের ফলো করো কিনা জানি না বা করেছো কিনা, তারা সবাই এই ফেসটা এখন এই লুকটা ভীষণভাবে মানে মানে নিজেদেরকে একটা মানে কি বলবো মানে সামনে তুলে ধরার চেষ্টা করছে, নাকি এই লুকটা নাকি একটা একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। তুমি কি জানো বড় বড় মডেলরা করেছে। আর তার থেকে বড় কথা, তিরুপতিতে গেছো কখনো? কোনো কিছু মানুষ তো সবসময় ওখানে গেলেও মানুষ হয়। তারপরে দেখো বাবা মায়ের যখন গত হন তখনও ছেলে মেয়েরা এগুলো করে। এগুলো দেখো, এগুলো নিয়ে তুমি এত ভাবছো কেন? তুমি খুব কিউট বেবি, খুব কিউট, সত্যি তুমি খুব মিষ্টি। তাই তুমি যেভাবেই থাকো, আর তুমি জানো যারা ভালোবাসে তারা কখনো রূপ দেখে ভালোবাসে না, তাদের সৌন্দর্যটা তাদের মেন না, তুমি কেমন সেটা নিয়ে তোমাকে ভালোবাসবে। তুমি এমন একটা মেয়ে যে তোমাকে কেউ ভালো না বেসেই থাকবে না, বিশ্বাস করো। আমার সত্যি কথা বলতে কি আজকে আমি কনফেস করতে বিশ মানে আমি মানে ইয়ে হচ্ছি, মানে তোমার সামনে আমি কনফেস করছি, তুমি সত্যি একটা কিউট, তুমি নিজে কখনো দেখোনি কখনো, আর সত্যি তোমাকে খুব সুন্দর লাগছে। তুমি ওই মডেলগুলোকে ফলো করবে, দেখবে তোমার তুমি আরও মনে হবে যে সত্যি তো আমি এইভাবেই রেখে দেবো, এইভাবেই রেখে দেবো, আমি রাখবোই না চুল। তো তোমাকে কেউ না ওই যে বলে না পটানো, কেউ পটাচ্ছে না, তোমাকে খুব সুন্দর লাগছে। ওই যে বললাম, যারা তোমাকে প্রথমেই বলবে যে তোমার এটাতে সুন্দর লাগছে, তোমার ওটাতে সুন্দর লাগবে, তুমি তাদেরকে ভাববে তোরা টোটালি ফেক। তোমার কাজকে যারা ভালোবাসবে, তোমার মনটাকে যারা ভালোবাসবে, সেটাই হচ্ছে আসল ভালোবাসা। তো তুমি মনের দিক থেকে এত একটা ভালো মেয়ে, আর তুমি সত্যি কথা তুমি নিজেকে ভাবছো, তুমি কেন এইসব মানুষের মানে কথা ভাবছো যারা তোমার নেগেটিভ কমেন্টও করছে? তুমি এগুলোতে নিয়ে কষ্ট পেও না। দেখো, দেবতার সাথে অসুর ছিল, ভালোর সাথে খারাপ মানুষ আছে, সব কিছু নেগেটিভ পজিটিভ আছে। তো এই পজিটিভের সাথে নেগেটিভ থাকবে, বুঝতে পেরেছো? তো সব কিছু মানে এত ভেবে কোনো মানুষই চলতে পারে না, তুমি চলতে পারবে না, কাউকে মন জুগিয়ে চলতে পারবে না, তুমি এদিক থেকে নজরই দিও না। তাই আমার তরফ থেকে এটাই বলার ছিল। আর রইল বাকি যে বা যারা এই কমেন্টটা করেছো যে ও বারবার ওর মুখের সামনে ক্যামেরাটা নিয়ে যাচ্ছে, ওর একবার বিবেকে বাজছে না। প্রথমত এটা হচ্ছে বৃষ্টির আপডেট দিয়ে দিচ্ছে, আর বৃষ্টির চ্যানেল এটা, তাই বৃষ্টি কেমন আছে না আছে সেই আপডেট যদি অডিয়েন্স না পায় বা ভিউয়ার্সরা না পায়, সেখানেও তাকে প্রশ্ন সম্মুখীন হতে হবে। ভিউয়ার্সরা দেখতে চাইছে। আর সবথেকে বড় কথা, সে কেমন আছে কি না আছে আমি জানি, এই সময় ওর সামনে আসতেও কষ্ট হচ্ছে, কিন্তু যতটা পারে একটু হলেও তোকে তো আনতে হবে। তাই একটু সোজাভাবে ভাবো আর মানে উল্টোটা ভেবো না। আর সেই বাসে করে নিয়ে গেছে তার মানে কি মেরে ফেলার জন্যে? অনেক বাসটা খুব সত্যি খুব সুন্দর, হ্যাঁ স্টপেজে মাঝে মাঝে টয়লেটের জন্য একটু অসুবিধা হয়, ওর মাথার ঝাঁকুনি লাগছিল, কষ্ট হচ্ছিল, সবটাই ঠিক আছে, কিন্তু তার তার মানে এ নয় যে তাকে মারার জন্য এইভাবে জার্নি করে নিয়ে গেছে। সে চেষ্টা করছে, আপ্রাণ চেষ্টা করছে কোথায় কিভাবে নিয়ে গেলে কোন কোন ট্রিটমেন্ট করালে সে সুস্থ থাকবে। তো এই বিভ্রান্তিকর বা এসব উল্টোপাল্টা কমেন্ট করে মানুষকে এরকম করে জ্বালিও না, ঠিক আছে? আর জ্বালিও না, সবাই সবাই তোমাদের মতো কুলঙ্গার কিছুর জন্যেই তাদের চলার পথ থেমে থাকবে না, তারা ও বৃষ্টি আগের মতোই ভালো হয়ে যাবে। আর সত্যি কথা বলতে কি, এত লোকের প্রেয়ার, এত লোকের ভালোবাসা বিফলে যাবে না, এত ভালোবাসা মিথ্যে হয়ে যাবে না। ওদের এত আমরা দেখে এসেছি না, কেননা যে আঘাত মানে পেয়েছিল সেটা আর হয়তো আর পাবে না, এটা হয়তো একটা ফাড়া ছিল, সেটা নিশ্চয়ই কেটে যাবে। তাই যে এবার যারা বলছো তাদের সত্যি মুখে চুনকালি লেগে যাবে, দেখো ঝামা লেগে ঝামা ঘষে ঝামা ঘষে দেবে ও ভালোবাসা দিয়ে। এটাই আজকে বলার ছিল যে যে বা যারা এগুলো করছো করা বন্ধ করো, বেঁচে থাকতে মানুষকে ভালোবাসা দাও, কিছু হয়ে যাওয়ার পরে তারপরে ব্যবসা করতে চেও না। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। আমরা এই তো এদের পাশে ছিলাম, আছি, আগামী দিনও থাকবো, ঠিক আছে? তো আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও বা ব্লগের সাথে, মানে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ অবধি তোমরা সবাই তোমাদের পরিবারের সাথে সুস্থ থেকো। টাটা আজকের জন্যে।